ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আচরণ বিধি ভঙ্গের কারণে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক ক্রিকেটে ছয় মাসের নিষেধাজ্ঞা দেয়া হয়েছিল সাব্বির রহমানকে। সেটা শেষ হওয়ার কথা ফেব্রুয়ারির শেষের দিকে, কিন্তু এর আগেই নিষেধাজ্ঞা কমিয়ে তাকে ফিরানো হয়েছে জাতীয় দলে। সাব্বিরের নিষেধাজ্ঞা কিভাবে কমল, কিভাবেই বা সে জাতীয় দলে ফিরল, এ সমস্ত প্রশ্ন গত কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে। দল ঘোষণার পর সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, অধিনায়ক মাশরাফির চাওয়াতেই সাব্বিরকে দলে নেওয়া হয়েছে। এরপর অবশ্যই মাশরাফি বিন মর্তুজা জানান, দাবি জানানোর ইখতিয়ার আমার নেই, আমি শুধুমাত্র ক্রিকেটীয় যুক্তি দেখিয়ে সাব্বিরকে দলে নেওয়ার পক্ষে ছিলাম। তবে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু এবং অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা দুইজনই পরিষ্কারভাবে বলছেন, সাব্বিরের নিষেধাজ্ঞা কমানোই তাদের হাত নেই। বোর্ড থেকে তাদেরকে জানানো হয়েছে জানুয়ারিতে সাব্বিরের নিষেধাজ্ঞা শেষ। এত সব প্রশ্নের মাঝে এবার এ প্রসঙ্গে মুখ খুলেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এ প্রসঙ্গে পাপন বলেন, আমি প্রতিটা বিষয়ে যেভাবে জড়িয়ে থাকি, বিশেষ করে দলের ব্যাপারে এবং স্কোয়াড নিয়ে, গত তিন মাস আমি এর বাহিরে ছিলাম, একেবারেই হস্তক্ষেপ করছি না, নির্বাচকরাই সবকিছু করছে। সাব্বিরের ব্যাপারটা হতে পারে অধিনায়ক ও কোচ হয়তো চেয়েছে, ওরা বলেছে যে বিশ্বকাপের জন্য সাব্বিরকে তৈরি করতে, দলের সঙ্গে গেলে হয়তো ওর মানসিকতা ঠিক হবে। এদিকে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচকরা দল গড়ার পর চূড়ান্ত অনুমোদন দেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। দল ঘোষণা হয়েছে গত বুধবার। বিসিবি সভাপতির অনুমোদন নেওয়া হতে পারে এর দুই একদিন আগে। সাব্বির রহমানের শাস্তি প্রসঙ্গে ভুল তথ্য দেওয়া হয়েছিল নাজমুল হাসান পাপনকে। এ প্রসঙ্গে পাপন জানান, আমার ঠিক মনে নেই ওখানে অনুমোদন নিতে কে কে এসেছিল। আমাকে তারা বলেছিল শাস্তি শেষ জানুয়ারিতেই। আকরাম হতে পারে বা নান্নু, যারা সাধারণত দল নিয়ে আসে আমার কাছে। এটাও হতে পারে ডিসিপ্লিনারি কমিটির কেউ। এই তথ্যটি ভুল ছিল। নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠার পনেরো বিশ দিন আগে কেন তাকে দলে নেওয়া হবে? এরপর কড়া কথায় সাব্বিরকে হুঁশিয়ারি দিলেন পাপন। নাজমুল হাসান পাপন বলেন, এটাই সাব্বিরের জন্য শেষ সুযোগ। এরপরেও যদি সে ভুল করে তাহলে আজীবনের জন্য নিষিদ্ধ হবে। এখনো ওর জন্য ঝুঁকি রয়েছে। একটা ছোট্ট ভুলে সাব্বির রহমানের ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে। ভুল তথ্য দিয়ে নিউজিল্যান্ড সফরে জাতীয় দলে ফিরেছেন সাব্বির। বিসিবি সভাপতি জানিয়ে দিয়েছেন, আরেকটা ভুল হলে চিরজীবনের জন্য নিষিদ্ধ হতে পারেন সাব্বির রহমান।